নমস্কার, আমি ইনামুল ভূঁইয়া। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একেবারে হুগলি জেলার খানাকুল 2 নম্বর ব্লকের মারোখানা উচ্চ বিদ্যালয়ের সামনে এবং সেখান থেকে এবছর হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতি তারা কিন্তু উদ্যোগ নিয়েছে খানাকুলের যে বন্যা কবলিত মানুষ তাদের পাশে দাঁড়ানোর জন্য, যেটা বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের একেবারেই কিন্তু ময়নাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সেই হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতি এবারে উদ্যোগ নিয়েছে যে খানাকুল 2 নম্বর ব্লকের মারোখানা এলাকায় যে বন্যা কবলিত মানুষ, সেই বন্যা কবলিত মানুষের কাছে পৌঁছে গিয়েছে তারা এবং প্রায় 500 জনকে তারা কিন্তু 500 পরিবারকে শুকনো খাবার দাবার পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন এবং সেই চিত্র আমরা তুলে ধরছি News10 বাংলার মধ্যে।
খানাকুলের বন্যা কবলিত 500 পরিবারের মুখে হাসি ফোটালেন হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতি। এক মাস ধরে নাজেহাল অবস্থা খানাকুল এলাকার বিস্তীর্ণ অংশ বন্যা জলে। এমতো অবস্থায় বাজারে গিয়ে কেনাকাটা প্রায় বন্ধ। জল থই থই অবস্থা পথঘাটে। মানুষের খাবারের হাহাকার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ঠিক ঘটনাকে কাটিয়ে উঠতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে একাধিক এনজিও, ক্লাব, ট্রাস্ট, সোসাইটি সহ একাধিক সংস্থা। এবার খানাকুল 2 নং ব্লকের মারোখানা নামক এলাকায় 500 জনকে বস্তায় করে শুকনো খাবার তুলে দেন হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতির তরফে সম্পাদক বিকাশ পালধি বলেই খবর। তবে ভিড় করেছিলেন 2-3 হাজার বন্যায় ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষ, কিন্তু সবাইকে খাবার তুলে দিতে না পেরে দুঃখ প্রকাশ করেছেন সম্পাদক বিকাশ পালধি। জানা যায়, শ্রীরামকৃষ্ণ আশ্রম হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতির ত্রাণের জন্য দুটি গাড়িতে লোড করা হয় শুকনো খাবার এবং জল। খাবারের মধ্যে ছিল মুড়ি, চিনি, চাল, বিস্কুট, কেক সহ প্রভৃতি খাবার। খাবার পেয়ে খুশি হয়েছেন মরখানা এলাকার বর্তমানে দুস্থ মানুষ, যা ক্যামেরার মুখোমুখি হয়ে জানান আমাদের। তবে হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতির এই উদ্যোগ আবারও একবার মানবতার দৃষ্টান্ত স্থাপন করলো তা বলার অপেক্ষায় রাখে না এবং 500 পরিবারের মুখে হাসি ফোটাতে পেরে খুশি হয়েছেন হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতির সম্পাদক বিকাশ পালদি বলে জানিয়েছেন আমাদের। হুগলির খানাকুল থেকে ইনামুল ভুঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
Hijoldiha Vivekananda সেবা সমিতি বাঁকুড়া জেলা থেকে এসেছি। এইখানে এই খানাকুল আরম্ভ হুগলি জেলার খানাকুলের লাস্ট বর্ডার মাড়াখানা হাই স্কুলের সামনে এখানে প্রচুর বন্যাতে অনেক অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা অনেক দূর ইন্টেরিয়র এলাকাতে আজকে এসেছি। এখানে আর এখানে প্যাকেটে এসেছি আমরা। এখানে আমরা মুড়ি, চাল, মুড়ি, বিস্কুট, চিনি, চিড়ে, জল, চেনাচুর এসে নিয়ে এসেছি। প্রচুর লোক, আমাদের সাধ্য ক্ষমতা নয়। আমরা সামান্য কিছু 500 মতো এসে এনেছি। 3000 লোকের জমায়েত এখানে। আমরা দেখি কি হয়, ঠাকুরের ব্যবস্থা করুন না। আমরা এই বন্যা ত্রাণে রিলিফ করতে এসেছি। এই প্রথম আমরা এই হুগলি খানাকুলে এই রিলিফ অনেক সরকারের সাহায্য নিয়ে এগিয়ে এসেছি।
আমার দেখে খুব অবাক লাগছে যে এখানে মানুষ কি অবস্থা। হ্যাঁ, এখানে কেউ আসেনি আজ পর্যন্ত, আমরা এখানে এসেছি প্রথম। এই পথে এতদিনে কোনো লোক এখানে আসেনি। আমরা এখানে ঢুকে এই রিলিফের ব্যবস্থা করতে পেরেছি। তো আমরা সাধ্য মতো জেনেছি, কিন্তু আরও দিলে ভালো হয়। কিন্তু এখানে প্রচুর লোক, দু জায়গায় আছে, এখানে একটা জায়গা আর একটা জায়গা নামাতে আছে। আমরা দু জায়গায় এরকম 500 প্যাকেট আমরা দিয়ে যাবো। একদম যা যা শোনা যাচ্ছে, আমরা জানেনি তো এখানে এসেছি। আমাদের মাস্টারমশাই মেম্বার উনি নিয়ে এসছেন, অরুণ মন্ডল উনি নিয়ে এসছেন। আর এখানে প্রচুর অবস্থা খারাপ, এখানে গরিব মানুষ অনেক বাস এখানে, তারা এখানে এই যে নিয়ে এসে আমরা এখানে দিচ্ছি।
আপনার নাম?
আমাদের বিকাশ পালোধি, সম্পাদক।
সেবা সমিতি। কাদের উদ্যোগে এটা হচ্ছে জানেন? আচ্ছা, এটা কোথাকার সংস্থা জানেন?
বাঁকুড়া জেলা জয়পুর।
পেয়ে আপনারা কতটা খুশি? আপনার বন্যাতে কিছু ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ক্ষতি হয়েছে।
কি কি হয়েছে?
ঘরের ক্ষতি হয়েছে।
আপনার নাম? আপনার নাম?
মাধবী সাঁতরা।
বাড়ি?
বাড়ি মারোখানা।
আজকে আপনারা এখানে কেন উপস্থিত হলেন?
আজকে না, রামকৃষ্ণ মিশন থেকে, ওই তো হিজলডাঙ্গা বিবেকানন্দ সেবা সমিতি থেকে দান করতে এসেছি। আমরা দান পেয়েছি।
কতটা খুশি আপনারা এটা?
হ্যাঁ।
কতটা খুশি?
আমরা খুব খুশি হয়েছি।
আপনার বন্যাতে কি ক্ষতি হয়েছে কি?
আমাদের বন্যাতে এইখানে ক্ষয়ক্ষতি বলতে এখানে প্রতি বছরই বন্যা হয়, এমন কিছু ওই গরু বাছুরের একটু বেশি বেঘাতটা দেখতে গেলে ঘটেছে, কারণ এটা প্রতি বছরই বন্যা হয়। না, ঘর বাড়ি ভেঙেছে, মাটি ঘর এখন তো কম কম ভেঙেছে।
আপনার নাম?
জহর মান্না।
আপনার বাড়ি?
বাড়ি মারোখানা।
হিজলডিহা সেবা সমিতি থেকে, সেবা সমিতি, হ্যাঁ, থেকে আজকে আয়োজন করেছে। আজকে বন্যাত্রাণে যারা খুবই দুস্থ মানুষদের জন্য ত্রাণ বিতরণের জন্য এই ট্রাস্ট এখানে এসেছে।
কত মানুষকে দেওয়া হলো?
এখানে আপাতত 300 মানুষকে দেওয়া হয়েছে। আর ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে আরও মানুষের প্রয়োজন, কিন্তু ওনারা 300ই করেছেন, 300 এনেছেন, বাকি মানুষ সব দেখছেন, লাইনে দাঁড়িয়ে আছে, কিছু করার নেই, আমাদেরও কিছু করার নেই। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম শেখ আব্বাস আলী।
পরিচয়?
পরিচয়, আমি মারোখানা গ্রাম পঞ্চায়েতের সদস্য।
হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতি।
এই যে ত্রাণ পেলে, এটাতে কতটা খুশি তুমি?
ভালো, ভালো।
বাড়ি?
মারোখানা, মারোখানা আজগাটা।
নাম?
সূর্য দোলই।
মাটির ঘর পড়ে গেছে।
এর আগেও তো অনেকে ত্রাণ দিয়ে গেছে, পেয়েছিলে তোমরা?
সবাই তো পাইনি। আসল কেন গন্ডগোল লেগেছে? এসছে যারা এই রাস্তার বুকে আছে।
আগে এখন এই
হ্যাঁ? যারা রাস্তায় আছে, ভিড় আছে,
এই বন্যা থেকে তোমরা এই যে
আজকে পেয়েছেন?
হ্যাঁ, আজকে পেরেছি।
এই যে বন্যা থেকে তোমাদের যে মালটা দিয়ে যাচ্ছে, আমরা এই মালটাই পেয়েছি, আদার্স মাল আমরা পাইনি।
মানে এখন পর্যন্ত আর কিছু পাননি?
না।